চরিত্র বা আমাদের চরিত্র গঠন করছে কে? এখানে আমরা জানি এই লৌকিক পৃথিবীতে অর্থনীতি। তো আমি আমার বই এখনো দেয়নি, এই নলেজ ভিউ প্রকাশক বাদল এখানে আছে, সে আমাকে দুই লক্ষ টাকা দিয়েছে, এখনো বইয়ের কোনো খোঁজ নেই। সে শুধু একটি চেক দিয়েছে, আমাকে টাকা দিয়েছে এবং চেক দিয়ে একটু দূরে লিখে রাখছে আমার নাম, ফাঁকা জায়গা। এখন চিন্তা করতে যে ওখানে সে আমার কোনো মামলায় ঢোকায় দেয় কিনা যদি ঠিক মতো ফান্ডলিপিটা না দিই। এখানে বসে আছে এবং সে আরো কিছুদিন আগে সে দুই লক্ষ টাকা দিয়েছিল প্রথা বিরোধী কবি এবং সব্যসাচী কবি মৌসুমী মৌকে তার দুটি আহ এক ছোট গল্পের জন্য। তো যাই হোক, নিজেকে ধনী মনে ধনী মনে করছি। তো আমি প্রসঙ্গে যে কথা বলতে হয়, আমার সবচেয়ে ভালো লাগছে যে আমার আমন্ত্রণে এই যে আমার রাজশাহী থেকে আমার বন্ধু সোহেল চলে আসছেন, মেজর সাহেব আসছেন, লেফটেন্যান্ট কর্নেল সাহেব চলে আসছেন, ব্রিগেডিয়ার জেনারেল চলে আসছেন, আমার খুব প্রিয় আছে যে আলম ভাই, তার দিয়ে অন্তত হাজার পাঁচেক পাঁচ হাজার কোটি টাকা আমি কামাতে পারবো, যেহেতু সে আমার এখানে আসছেন। আমি বিভিন্ন জজকে বদলি টদলি করার একটা সিদ্ধান্ত নিয়েছি। তো যদি উনি আমাকে সেই সহযোগিতা করেন, আমি একটা আমি টাকাটা ভালো কাজে ব্যয় করবো, একটি দর্শনের ইউনিভার্সিটি। তো যাই হোক, আজকে যে কথা বলছিলাম আমি, যে এখানে উপস্থিত আছেন আহ বিচারপতি আব্দুস সালাম মামুন, ওনার বইটা আপনারা দেখছেন, চাঁদের সাথে বিবাদ কিসের। এর যে উপস্থাপনা, এর যে মানে কি বলা যায়, একটা নান্দনিক এবং সৃজনশীলতা, সেই বাস্তবতা উনি পড়েছেন, আপনারা জানেন। আপনারা এটাও জানেন যে আমি দেখলাম কিভাবে হঠাৎ করে বিখ্যাত হওয়া যায়। তো অনেক আমার এক বন্ধু দেখলাম দেড়শো কবিতা উপন্যাস লিখেছে, কেউ তারা চেনে না। তখন আমি এমন একটা টুল বেছে নিলাম যে দেড়শো কোটি মানুষ যেটাকে বিশ্বাস করে তার বিশ্বাসকে আঘাত করতে হবে, যেহেতু সেই বিশ্বাসটায় কোনো যুক্তি নেই, যদিও তার ধর্মগ্রন্থ বলছে এটা খাওয়া যাবে। সে বইটি হলো হিন্দুদের গরু খাওয়া বৈধ ও বিবিধ সমালোচনা। আপনারা জানেন এই বইটা আমার হাজার হাজার বই চলেছেন। এখানে আমার মাননীয় বিচারপতি মহোদয় আছেন, উনি আমাকে প্রথম কোনো ভিআইপি ভিভিআইপি ব্যক্তি আমাকে রিং করেন যে আপনার নাম কি কুমার সুশান্ত সরকার? তো আমি বিচারপতি আব্দুল সালাম মামুন বলছি। আমরা তো তোর মতো বিচারপতি অনেক দেখছি। তার মানে আমাদের ডেলি ডেলি তিনশো থেকে সাড়ে তিনশো ফোন আসতো হিন্দুদের থেকে, আমাকে মেরে ফেলবে এবং গালাগালি বিভিন্ন রকমের দিত। তাই বলছি এরকম হবে, কারণ বিচারপতি তো আমাকে ফোন করবে, এটা তো আমি ভাবিনি। পরে উনি বলছে আমি সত্যি বিচারপতি আব্দুল সালাম মামুন, অমুক অ্যাডভোকেট চিটাগাংয়ের আপনার নাম্বারটা দিয়েছে। তখন আশ্বস্ত হয়ে ওনার কাছে গেছি। উনি যে বলে বই তো আমি নীলক্ষেতে দুই পাঁচ হাজার টাকা দিয়েও খুঁজে একটি বই পাচ্ছি না। তো ওরা আবার নকল করছে। যেমন লেখকরা নকল করলে কিন্তু অখুশি হয়, আমি কিন্তু খুশি হয়েছি যে যত প্রচার হবে আমার অন্তত চিনো, আমি কুমার সুশান্ত, আমার অন্তত চিনো। তো যাই হোক, চিটাগাংয়ে হাজার হাজার হিন্দু আমার উপর হামলা করে, পরে পুলিশ আমাকে ওখান থেকে উদ্ধার করে, আমার হাতটা মানে ভেঙে দেওয়ার মতো করেছিল। তো তারা ওই খুবই পাহাড়ের ভিতর দিয়ে আমাকে কোতালি থানায় নিয়ে যাওয়া হয়, দু হাজার আট সালের কথা বলছি। ওখানে নিয়ে যাওয়ার পরে ডিসি এসপি ওনারা মিটিং করে রাত্রে একটায় আট দশজন পুলিশ দিয়ে আমাকে ঢাকায় পৌঁছে দেয়। পরে জজকোর্টে কেস হয় আমার বিরুদ্ধে। সেখানে আপনার আপনার আমি তখন একটু বিভিন্ন টেলিভিশন টেলিভিশন সাক্ষাৎকার দেওয়ার সুযোগ পাচ্ছি। অনেক সময় টেলিভিশনে সাক্ষাৎকার বই আগে দেওয়ার আগে যখন কোনো বিখ্যাত লেখক দাঁড়াতো তার সামনে যেতাম, আমার জন্য দেখায়, ও আমাকে এই বেরোন বেরোন বেরোন, আর এরপরে দেখি ডেকে ডেকে সাক্ষাৎকার নেয়। আমি চিন্তা করলাম তাহলে বই একটা ভালো লিখছি হিন্দুর বিরুদ্ধে লেখা, হ্যাঁ আমি তো হিন্দু না, আমি কুমার সুশান্ত সরকার, গরুর গোস্ত খাওয়া দরকার, এটা সবাই জানে। এর যে বিষয়টা আমি জানলাম যে পৃথিবী কিভাবে সৃষ্টি হলো, ধর্ম কিভাবে আসলো, রাজনীতি কি, অর্থনীতি কি, সমাজনীতি কি, আমি এই কথাগুলো বলার অর্থ আছে। কারণ আজকে জাতিসত্তার কবিকে পেয়েছি, আমাদের এখানে জাতি গঠনের কবি ও লেখকের ভূমিকা, এখানে আব্দুল হাই শিকদার।